এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা বিষয় তোমাদের সঙ্গে মানে তোমাদের সাথে ক্লিয়ার করতে আসলাম। বিষয়টা হচ্ছে যে তোমরা আমার ইউটিউবের ভিডিও দেখো, আমার টিকটকের ভিডিও দেখো। আমার ইউটিউবে প্রায় এক লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে, আবার টিকটকে প্রায় আট না সাত লাখ ফলোয়ার হতে চলেছে। তো বিষয়টা হচ্ছে তোমরা এখানে কমেন্ট করো যে নোমান ভাই আপনাকে এত মানুষ ভালোবাসে, এত গেম প্লে করেন, সবাই দেখে জানে, তো এরপরে আপনি ভিভাস কেন পান না? তো এই কথাটা শুধু তোমাদেরই প্রশ্ন না, আমার নিজের কাছেও মাঝে মাঝে প্রশ্ন করতে মনে হয় যে আমি কেন ভিভাস পাই না আর কি। তো এই বিষয়টা আর কি তোমাদের সঙ্গে আজকে আমি সব খোলামেলাভাবে বলবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর গাইজ আজকের ভিডিওটা মনে করো যে বললামই তো, আর এরপর থেকে মোটামুটি বেশ তোমাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো। বিশেষ করে তোমাদের গ্লোয়াল মারার যে টিপস অ্যান্ড ট্রিক্সটা আছে ওইটা নিয়ে আসবো, ওইটা অনেকেই বলতেছে, তো ওইটা নিয়ে আসবো আমি তোমাদের সামনে খুব শর্ট টাইমে। কথা হচ্ছে যে মোটামুটি টিকটক এবং ইউটিউব দিয়ে আমি কিন্তু ভিভাস পাওয়ার মতো আর কি যোগ্য এক কথায় বলতে পারো। এটা শুধু আমি না, তোমরা যারা আছো ভিডিও দেখো তারাও বলো, কমেন্ট করো যে নোমান ভাই আপনি ভিভাস কেন পান না। আবার আমার সঙ্গে যারা আছে বড় বড় ক্রিয়েটর যারা আছে ইউটিউবার বা টিকটক করে এরকম, তো তারাও প্রশ্ন করে যে ভাই আপনি কেন পান না। আবার অনেকে আছে যারা ভিভাস পাইছে আর কি। তো মোট কথা বলতে গেলে যে বাংলাদেশে বর্তমান কোনো মডারেটর নেই, মানে এক কথায় যে যে ভিভাস দেবে আমাদের সেই মডারেটর বাংলাদেশে নাই। একজন ছিল, ওনার সঙ্গে প্রায় অনেক মাস হয়ে গেছে, তিন থেকে চার মাস আগে ওনার সঙ্গে কথা হয়েছিল। বাংলাদেশের মডারেটর ছিল ওই সময়, ওনার নাম সম্ভবত মারুফ, সম্ভবত মারুফ অথবা মাসুদ, এই দুটার একটা। তো ওনার সঙ্গে কথা বলছিলাম, তো উনি একটা ফর্ম দিছিল, ওইটা ফিল আপ করার পরে বলছিল যে রেজাল্টে তোমাকে জানাবো। তো আমি ওনাকে কিছুদিন পরে মেসেজ করি, তো উনি বলে যে আমি তো আর এই কাজ আর করতেছি না, মানে সে আর বাংলাদেশ মডারেটর নাই। তো আমি তখন একটু টেনশনে পড়ে যাই যে কেমন হয়ে গেল এই সময়ে, যদি আমি কার সঙ্গে কন্ট্যাক্ট করব, কার সঙ্গে যোগাযোগ করে আমি হচ্ছে বিভাসটা নিব অথবা পার্টনার প্রোগ্রামে ঢুকবো। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার যারা ক্লোজ ভাই ব্রাদার আছে, যাদের ভিভাস আছে, তারা তো মোটামুটি তাদের মানে যারা ভিভাস পাইছে আর কি, তারা কিন্তু অবশ্যই মডারেটরের সঙ্গে যোগাযোগ রাখে। তো তাদের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে কথা বলার পরে তারা বললো যে ভাই বর্তমানে বাংলাদেশের মডারেটর হচ্ছে নাই, এখন মডারেটর আছে একজন নেপালের একজন, তার নাম হচ্ছে পাউন নামে একজন। তো ওনার সঙ্গে আমি ওনার নাম্বারটা ম্যানেজ করি, ম্যানেজ করে আমি হোয়াটসঅ্যাপে ওনার মেসেজ দিই। তো উনি হিন্দিতে কিছু কথা বলে, তো আমি বলি যে ব্রাদার আমাদের তো মানে আমার এরকম মানে সব কিছু দেখায় আর কি, আমার টিকটক ইউটিউব দেখায়। তো সে বলে আচ্ছা ঠিক আছে, আমি তো আপনাকে একটা ফর্ম দেবো, ওটা ফিল আপ করবেন ওই আগের মতোই। তো বললো, আমি বললাম যে ভাই কবে দিবেন? তা বললো যে যখন ফর্ম Garena থেকে সারে আমাদের সার্ভারে তখন আপনাকে দিব। তো আমি ওনাকে মেসেজ দিই, পরে আর উনি আর কোনো রিপ্লাই দেয় না, আমিও আর আকবাক করে কোনো মেসেজ দিই না। তো পরে যখন আমি ভিভাস পাওয়া যারা আছে ওই সব ভাই ব্রাদারের কাছে জিগাইলাম, তো ওরা বললো যে নেপালের ওই ওই যে মডারেটর আছে উনি মানে নেপালের, তো তো বাঙালি হইলে মনে করো যে তার সঙ্গে ভালো কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ভালো বিহেভিয়ার করে ব্যবহার করে সব মানে সব মিলিয়ে এক কথাই ভালো সম্পর্ক গড়ে কিন্তু বিষয়টা সলভ করা যায়। তো নেপালে হওয়ার কারণে মোটামুটি যারা ভিভাস প্লেয়ার আছে তাদের সঙ্গে একটু সম্পর্ক একটু কম আর কি, এক কথায় তারাই বলছে। এখন তার সঙ্গে আর কথা হয়নি, তো যার কারণে ভিভাসটা পাওয়া হচ্ছে না। আবার দেখবা যে বাংলাদেশে অনেক বড় বড় ক্রিয়েটর নতুন নতুন হয়েছে, যাদের ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার আছে, ওয়ান মিলিয়ন, দেড় মিলিয়ন বা অনেক এক লাখ সাবস্ক্রাইবারের উপরে, আবার অনেকে আছে টিকটক করে, প্লাস তাদের সাবস্ক্রাইবারও অনেক।
গাইজ, আজকের ভিডিও স্পন্সর করছে ইউসি ঘর ডট কম। তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করো এবং যারা বিশ্বস্ত একটা সাইট খুঁজো যেইখানে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড কেনা যায়, তো তোমাদের ভোগান্তির দিন কিন্তু শেষ। তো তোমরা কিন্তু বাংলাদেশের সব থেকে কম দামে ইউসি ঘর থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে। অ্যান্ড এখানে শুধু ডায়মন্ড টপ আপ না, এখানে কিন্তু monthly, weekly, level up pass and free ফায়ারের স্পেশাল যে ইভেন্টগুলো আছে প্রত্যেকটা ইভেন্টেই কিন্তু তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ইউনিপিন ভাউচার দিয়েও ডায়মন্ড পারচেস করতে পারবা, অথবা তোমরা কিন্তু ডিরেক্টলি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। সো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই সাইটের লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা।
তো সব মিলে তারাও কিন্তু পাচ্ছে না। তো তাদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করছি, তারা বললো যে ভাই একই অবস্থা, আমাদের বাংলাদেশে কোনো মডারেটর না থাকার কারণে আমরা পাচ্ছি না, আর নতুন করে ফর্মও ছাড়তেছে না, ফর্ম না ছাড়লে তো অ্যাপ্লাই করে ভিভাসটা নেওয়াও যাবে না। তো এই হচ্ছে পরিবেশ। তো আমার খুবই কষ্ট লাগে মাঝে মাঝে। তোমরা হয়তো ইদানিং দেখবা যে আমি ভিডিও একটু কম ছাড়তাছি। তো ভিডিও কম ছাড়ার কারণ হচ্ছে যে এমনিতে মোটামুটি ভিডিওতে একটু ভিউজ কম আসতেছে, আর নিজের কাছে কেমন জানি লাগে যে এত কষ্ট করলাম একটা ভিভাস পাওয়ার জন্য, সবাই দেখবে, জানবে, ভালোবাসবে। এমনিতে তো তোমরা ভালোবাসো, ভালোবাসার মানুষজন আসোই, তো ভিভাসটা পাইলে সবাই আরও চিনবে, জানবে। মোট কথা হচ্ছে এইটা আসল কথা। তো এত কিছুর পরে, এত কষ্টের পরেও আমি একটা ভিভাস পাইলাম না, এত গেম প্লে করে এত মানুষের ভালোবাসা নিয়ে ভিভাস পাইলাম না, যার কারণে মনটা একটু খারাপ হয়ে যায়। ভিডিও রেগুলার মোটামুটি ছাড়া হয়, টিকটকে রেগুলার আছি, বাট ইউটিউবে একটু কম ভিডিও ছাড়ি। তবে ইনশাল্লাহ এখন থেকে ঠিক হয়ে যাবে, কারণ ওই কোনো কিছুর আশা নিয়ে বসে থাকার চেয়ে লেগে থাকি, ইনশাল্লাহ হবে। কারণ তোমাদের ভালোবাসা তো আছেই, তোমরা আমার অডিয়েন্স, তোমরা ভালোবাসা দিলে ইনশাল্লাহ দেখা গেলো আজ এক লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে, সামনে ইনশাল্লাহ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হতে যাবে, এটা আমি বিশ্বাস করি, তোমরা যদি পাশে থাকো। এখন মোট বিষয় হচ্ছে যে যতদিন না আমাদের বাংলাদেশ সার্ভারের, মানে বাংলাদেশ সার্ভারে তো মডারেটর আছে, তবে বাংলাদেশের কোনো নতুন মডারেটর না আসবে, অথবা নেপালের যে মডারেটর আছে উনি যতদিন না ফর্ম না ছাড়বে ততদিন হয়তো হবে না। তবে হ্যাঁ ইনশাল্লাহ ভিভাস তো পাবোই। আর ওই দিন আমি চেষ্টা করবো যারা আমাকে মন থেকে ভালোবেসেছে সেই সেই শুরু থেকে আমাকে ভালোবেসেছে, যারা শুরু থেকে ভিডিও দেখে, আমি তো জানি কারা ভিডিও দেখে, কারা আমার ভিডিওতে ডেইলি কমেন্ট করতেছে, ভাই এগিয়ে যান, ভালোবাসা রইলো, সুন্দর সুন্দর কমেন্ট করে, ভাই আপনার গেম প্লে, আপনার টিপস অ্যান্ড ট্রিক্স দেখে আমরা অনেক কিছু শিখেছি। তো তাদের জন্য থাকবে মনে করো স্পেশালি ভালোবাসা। তাদের আমি চেষ্টা করব তাদের সঙ্গে গেম খেলার জন্য, বিশেষ করে আমি চেষ্টা করব লাইভ এসে তাদের সঙ্গে গেম খেলার জন্য, আর যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে ফ্রেন্ড লিস্টে নেওয়ার জন্য। এখন তোমরা তো জানোই যে দুইশোর বেশি তো আর ফ্রেন্ড লিস্টে নেওয়া যায় না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, যারা মন থেকে ভালোবাসে আর কি। আর এখন হয়তো অল্প সংখ্যক মানুষ ভালোবাসার আছে, তবে ইনশাল্লাহ সামনে আরও বাড়বে, আস্তে আস্তে বাড়ে মানুষের ভালোবাসার সংখ্যা আর কি। তো তোমরা সাথে থাইকো এই আর কি, আর আমিও চেষ্টা করতে থাকি ইনশাল্লাহ, দেখা যাক কতদূর কি হয়। আর গাইজ তোমরা আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিও। তোমরা হয়তো অনেকে জানো না যে আমার ফেসবুক পেজ আছে, তো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে জয়েন হয়ে যাও, অথবা আমার না অথবা তোমরা হচ্ছে ফেসবুকে গিয়ে সার্চ করো no N X T Noman F F, তো ওইখানে একটা পেজ আসবে হচ্ছে two point one K follower. তো এখানে মোটামুটি রিলস সারি, ভিডিও সারি, তো তোমরা ওই পেজের রিলসগুলো দেখতে পারো, বিশেষ করে যেগুলো আমি টিকটকে ভিডিও আপলোড করি, ওই গেম প্লেগুলো আমি ওইখানে রিলস হিসাবে আপলোড করি, ওইগুলো আর তোমরা তো আর ইউটিউবে পাও না, ওইগুলো তোমরা ফেসবুকে গেলে ইনশাল্লাহ পাবা। তো এখন যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। বিষয়টা সবার সামনে তুলে ধরলাম, বিষয়টা আজকে সবাই বুঝতে পারলে, জানতে পারলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইজ।